আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম কাতারের বর্তমান পরিস্থিতি শেয়ার করার জন্য। ও আমাকে অনেকে জিজ্ঞেস করে যে বর্তমানে কাতারে কাজ আছে কিনা বা কাতার আসবো কিনা। তো সব কিছু এই ভিডিওটার মধ্যে পাবেন, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো কাতারে আসবেন কিনা যদি আমার সাইড থেকে বলি, তাহলে সেটা বলবো যে যদি আপনার কোনো লোক থাকে কাতারে, সে কাজ দিতে পারবে বা তার কাছে কাজ আছে, তাহলে আপনি আসতে পারেন। আর যদি আপনাকে কেউ আশ্বাস দেয় বা কাতার আসলে কাজ পাওয়া সমস্যা নাই এটা সেটা, তাহলে আপনি আপাতত কাতার আসেন না। কারণ কাতারের বর্তমান পরিস্থিতি একটু খারাপ। কারণ অনেক যারা বাইরে কাজ করে, আমরা যেটা ফ্রি ভিসা বলে জানি, সেটা ফ্রি ভিসা বলতে কাতারে কিছুই নাই, সবই কোম্পানির ভিসা। তো ওই কোম্পানির আন্ডারের লোক আইনা, তো ওনারা কি করে বাইরে ছেড়ে দেয় বাইরে কাজ করার জন্য। তো ওই লোকের মধ্যেই যাদের নিয়ে আপনার ওই এগ্রিমেন্ট নাই বা বৈধ যে একটা কাগজ কন্ট্রাক্ট থাকে যেখানে কাজ করবে, যাদের ওই কাগজটা নাই, তাদেরই মানে ওই জায়গাতে যদি পুলিশে পায় বা কোনোভাবে ধরতে পারতেছে, তাদেরই ধরে ধরে পাঠিয়ে দিতেছে দেশে। আর আরেকটা হইতেছে যাদের মানে কাতার আইডির মেয়াদ শেষ হয়ে গেছে, তাদেরও ধরে দেশে পাঠিয়ে দিতেছে। আর আরেকটা ব্যাপার সেটা রিসেন্টলি দেখতেছি, সেটা হইতেছে আপনার ওই যারা নিয়ে পার্কিংয়ে কাজ করে, বিভিন্ন শপিং মল বিভিন্ন জায়গাতে যারা পার্কিংয়ে ক্লিনারে কাজ করে, গাড়ি ক্লিনার বা কার ওয়াশের, তাদেরও অনেক লোকের ধইরা পুলিশে পাঠিয়ে দিয়েছে দেশে। সেটার কারণ হচ্ছে এই দেশ থেকে কাতারে মানে কাতারিরা কমপ্লেন করছে যে অনেকে নাকি মানে গাড়ি পার্কিং করার সাথে সাথেই অনেকে যে তাদের মানে দরজার মধ্যে নক করতেছে বা তাদেরকে অন্যভাবে জিজ্ঞেস করতেছে, ফোর্স করতেছে গাড়ি ক্লিন করবেন কিনা বা ওয়াশ করবেন কিনা। তো সেটা নিয়ে তারা মানে ডিস্টার্ব ফিল করছে। তো এই কারণে এখন ওনারা কমপ্লেন করছে যে অনেকে আছে এরকম ডিস্টার্ব করে, প্লাস মানে টাকা চায় বা অন্যরকম অ্যাক্টিভিটি দেখায় কাতারিদের সাথে। তো সেই কারণেও কিছু কিছু লোক ধরে ধরে পাঠাইছে বাংলাদেশে। তো সেই কারণে আমি বলবো যে একটু সবাই সতর্কভাবে থাকবেন। আর যারা নতুন আসতে চাইতেছেন কাতারে, তারা একটু বুঝে শুনে আসবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হইতেছে যাদের ভিসা হইতেছে, অনেকের মেডিকেল হওয়ার পরও তাদের ভিসা ক্যান্সেল করে দিতেছে। তো সেটার কারণ আমার জানা নাই কেন হইতেছে এরকম। তো সে কারণে বলতেছি একটু বুঝে শুনে কাতার আসার ডিসিশনটা নেবেন। আর যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে কাতারে, তাদের সাথে পরামর্শ করে কাতার আসতে পারেন। আর আরেকটা কথা সেটা হইতেছে, তবে যারা কোম্পানিতে কাজ করতেছে তাদের কোনো সমস্যা নাই, বা যাদের নিজস্ব ব্যবসা আছে, দোকানপাট আছে, তাদের কোনো ঝামেলা নাই। আমার দেখা মতে যারা নাকি ফ্রি ভিসাতে আছে, ফ্রি ভিসাতে কাজ করে বিভিন্ন জায়গাতে, তারাই বেশি সমস্যা ফেস করতেছে। তাছাড়া অনেক আছে যে রাস্তার মধ্যে বসে থাকে, একসাথে আড্ডা দেয়, আটজন দশজন পনেরো জন একসাথে বসে আড্ডা দেয়, বিভিন্ন পেঁচাল পারে, সেসব জায়গাতেও পুলিশ অনেক সময় যে চেক করতেছে আইডি, বিভিন্ন কারণে এখান থেকেও ধরে ধরে পাঠাইতেছে। আর আরেকটা ব্যাপার, সেটা আমি দুই দিন আগে শুনছি যে বর্তমানে কাতারে আপনি যে নতুন একটা কোনো কোম্পানিতে কাজ করবেন বা এখানে আসার পরে যে আপনি বৈধভাবে এগ্রিমেন্ট করার চেষ্টা করবেন বা বানাবেন, সেই ক্ষেত্রেও নাকি সেটা হয় না এখন। সেটা নাকি মানে এক বছরের আগে নাকি হবে না। বা আপনি আইডি চেঞ্জ করবেন, আপনি কফলা চেঞ্জ করবেন, আপনি ফ্রি ভিসাতে আসছেন, আপনি ভালো কোথাও জব পাইছেন বা কাজ পাইছেন, সেখানে আপনি যেতে চাইতেছেন, কিন্তু সেখানে আপনি এক বছরের আগে যেতে পারবেন না। তাহলে এখানে যে আপনি আসবেন এত টাকা খরচ করে চার লাখ পাঁচ লাখ, তো আপনি এখানে করবেনটা কি? আপনি এখানে এক বছর কোথায় যাবেন বা কি খাইবেন বা কিভাবে কাজ করবেন বা কেমনে কি? তো সেই কারণে একটু বুঝে শুনে যাই করেন, বুঝে শুনে করবেন। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এটা জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।